নমস্কার। দেবী বিপত্তারিণীর আপনারা যদি ব্রত কথা শোনেন তাহলে অবশ্যই চমকে যাবেন। পুরাকালে বিদর্ভ নগরে এক প্রজাবৎসল ধার্মিক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল সত্যক্রম। তিনি সর্বদা সত্য কথা বলতেন। তার রাজ্যে ছিল অপার সুখ, শান্তি, সমৃদ্ধি। তার সুশীলা স্ত্রী ছিল গুণবতী। তিনি অনেক গুণের আধার ছিলেন বলে তার নাম ছিল গুণবতী। তিনি ধর্মপরায়ণা ছিলেন, কিন্তু হঠাৎ করেই তার মতিভ্রম হয় এবং এক চামারকে সে সই করে বসে। তাকে সব কথা তিনি বলতেন। একদিন গোমাংস দেখবার ইচ্ছা হয়। রাজা ছিলেন পরম ধার্মিক, কিন্তু রানীর আদেশ তা তো মানতেই হবে। তাই চামারনিকে এই কাজ করতে হয়, তাকে গোমাংস নিয়ে আসতে হয়। ঘটনাটি এক রক্ষী জেনে ফেলে এবং রাজাকে খবর দেওয়া হয়। রাজা আসেন, বিস্মিত অবস্থায় রানীকে বলেন, তিনি যদি প্রমাণ করতে না পারেন যে ওখানে গোমাংস নেই, তাহলে কিন্তু তাকে প্রাণদণ্ড দেওয়া হবে। রানী বলেন যে চাপা দেওয়া সমস্ত জায়গাটার মধ্যে গোমাংস নয়, পুজোর জন্য ফলমূল, ঠাকুরের নৈবেদ্য রাখা আছে। আসলে রানী বিপদ সংখ্যায় ভীত হন এবং মা বিপদনাশিনীর শরণ নেন। তিনি মাকে মন দিয়ে ডাকতে থাকেন, যাতে করে এই মহাবিপদ অর্থাৎ তার স্বামীর হাত থেকে প্রাণদণ্ড থেকে তিনি পরিত্রাণ পান। তিনি তার ভক্ত রানী গুণবতীর কাতর আহ্বানে, অর্থাৎ দেবীর কথা বলা হচ্ছে, কাতর আহ্বানে সন্তুষ্ট হয়ে সাড়া দেন এবং দৈববাণী রূপে তিনি ভক্তকে অভয় দেন যে রাজাকে সেই গোমাংস দর্শন করাতে গেলে তা দেবীর কৃপায় ফুল ও ফলে পরিণত হবে। আর হলেও তাই। রানী ভক্তিমনে রাজাকে সেই গোমাংসের পাত্র দর্শন করাতে গেলে সেই আচ্ছাদন সরাতেই সমস্ত সন্দেহের অবসান হয় এবং দেখলেন তিনি সুন্দর ফুল এবং ফল ওই পাত্রে, যেখানে কিনা গোমাংস আছে বলে সন্দেহ করা হচ্ছে, ওই পাত্রেতে রয়েছে। এইভাবে এই যাত্রাতে তিনি প্রাণে বাঁচেন এবং প্রতিজ্ঞাবদ্ধ হন যে সেই দিন থেকে মা বিপত্তারিণীর ব্রত অবশ্যই তিনি পালন করবেন। এইভাবেই দেবী বিপত্তারিণীর ব্রত চালু হয় এই ধরাধামেতে। আমাদের সকলের মধ্যে যদিও মহিলারা এই ব্রত পালন করেন, তবুও আমরা বলবো যে পুরুষরাও, বাড়ির পুরুষরাও এই ব্রত পালন করলে আপনাদের সমস্ত বিপদ ফাঁড়া, সমস্ত কিছু, সমস্ত বিপত্তি এবং সমস্ত বিপদ মা হরণ করবেন, এই আশা রাখি। ঘটনা তো হলো, এবারে আপনারা জেনে নিন এই ঘটনার সাথে পৌরাণিক কী যোগ রয়েছে। একবার দেবর্ষি নারদ কৈলাসে উপস্থিত হন। হর পার্বতীর দর্শন ছিল তার উদ্দেশ্য। সেই দর্শন করে তিনি শিবকে জানতে চাইলেন, শিবের কাছ থেকে জানতে চাইলেন যে মর্তবাসী এমন কোন ব্রত পালন করলে সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে পারেন। তখন শিব তাকে এই মা বিপত্তারিণীর ব্রতের কথা বললেন, যা সকল বিপদ আপদ সমস্ত কিছু নাশ করবে এবং শুভ ফল প্রদান করবে। এটি মহাব্রত। শিব নিজ মুখে দেবী পার্বতীকে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পুজোয় ঠিক কী করতে হয়, কি না করতে হয়, পুজোর আগের দিন কি করতে হয়, কেন লাল টাকা বাঁধতে হয়, কেন গোটা ফল দিতে হয়, কটা ফল দিতে হয়, সমস্ত তথ্য নিয়ে আলাদা আলাদা ভিডিও করা আছে।
যদি চ্যানেলটি দেখে এরকমটা মনে হয় যে আগে জানা থাকলে ভালো হতো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সেভ করে রাখুন। নাহলে সমস্ত তথ্য, সমস্ত পুজোর ঘটনা কী কীভাবে করবেন, পূজা পদ্ধতি, অ্যাস্ট্রোলজি থেকে শুরু করে ট্রানজিট, কোন রাশির কোন ফলাফল আসছে, কি সমস্ত কিছু আপনারা মিস করে যাবেন। ধন্যবাদ।